হর হর শঙ্কর জয় জয় শঙ্কর দিগিরারা প্রিয় তাণ্ডব শঙ্কর প্রকট।
শ্রীশ্রী মা মগধেশ্বরী ও শ্রী শ্রী ক্ষেত্রপাল ঠাকুরের ২৪তম বার্ষিক পুজো উদযাপন উপলক্ষে চণ্ডীপাঠ, গীতাপাঠ, গীতাযজ্ঞ, মহতী ধর্মীয় সভা সহ গীতা ও নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
কলকাপাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই।
১৪ এপ্রিল সোমবার পাঁচলাইশ থানাধীন পশ্চিম ষোলশহর নাজিরপাড়া হিন্দুপাড়া স্বর্গীয় ললিত মোহন শীলের বাড়িতে শ্রী শ্রী মগধেশ্বরী ও শ্রী শ্রী ক্ষেত্রপাল ঠাকুর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
সহযোগিতার হাত বাড়িয়েছেন বলে আমাদের এই অনুষ্ঠান আমরা।
জ্যোতিষ্বর গীতা শিক্ষা সংঘ চট্টগ্রাম মহানগরের সভাপতি শ্রী সুজয় কুমার দাসের সভাপতিত্বে ও মন্দিরের সভাপতি শ্রী বিধান কুমার শীলের সঞ্চালনায় অনুষ্ঠানে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন শ্রীমৎ স্বামী বিদেহানন্দ গিরি মহারাজ।
শুভায়া ভবতু জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি জেলার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি শ্রীযুক্ত বাবু পরিমল কান্তি শীল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রী উত্তম কুমার চক্রবর্তী, প্রধান আশীর্বাদক লায়ন শঙ্কর সেনগুপ্ত, বিশেষ অতিথি লায়ন দিলীপ কুমার শীল, শ্রী রবীন শাহ, শ্রী লিটন শীল, শ্রী মানিক চন্দ্র শীল, শ্রী পিন্টু বাসক, শ্রী তাপস কুমার শীল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এর মধ্যে অনেকে অনেক পরিচিত আমরা দেখেছি। আমি শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গীতা শিক্ষার সাথে জড়িত হয়ে বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়েছে এবং অনেক জায়গায় দেখেছি দুইটা ছেলে একটা মেয়ে, ওরা শুধু অস্ট্রেলিয়ায়, শুধু আমেরিকায়, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
যখন একটা প্রদীপ জ্বালায়, ওই প্রদীপের আলোতে ঘর আলোকিত হয়ে যায়। সুতরাং এই গীতা প্রতিটি ঘর ঘরে আলোকিত হচ্ছে, আলোকিত উদ্ভাসিত হচ্ছে।
ওরাও কিন্তু কয়েকটি গীতা শ্লোক নিমিষেই বলে ফেলবে। এটাই যোগী শিষ্যের ভালো লাগা, এটাই যোগী শিষ্যের সার্থকতা। আমরা সবাই যোগী শিষ্য সংগঠন করি।
ধর্ম মন্ত্রণালয় থেকে যতটুকু পারেন এই কমপ্লেক্সের উন্নয়নের জন্যে আপনি কাজ করে যাবেন, স্মৃতি সাক্ষ্য রাখবেন, এই প্রত্যাশা রাখবো।
আমাদের কথা আসলে বিভিন্নভাবে চলে আসে। আজকের উপস্থিতিদের কাছে আমি প্রশ্ন রাখবো, আমাদের যে গুরুরা আছে, অনুকূল ঠাকুর বলেন, রাম ঠাকুর বলেন,
আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি। আমি যখন ঘুমাই তখন আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি ঘুমার আগে অনেক অনেক মন্ত্র বলি। দেখি যে মন্ত্র বলতে বলতে এই ঘুমোর উপরে ভগবান চলে আসে ওখানে।
আমি মনে করি আপনি আমাদের ভয় স্বয়ং ভগবান না হলেও ভগবানের প্রতিনিধি হিসাবে নাজির পাড়াতে এসে যে কৃতার্থ করলেন, যেটা আমাদেরকে শোনালেন, তার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
মানবকুলে আমরা জন্মগ্রহণ করছি অনেক সাধনার পরে, না হলে তো আমরা মানবকুলে আসতে পারতাম না। মানবকুলে আসার পথে আমাদের অনেক কিছু দায় দায়িত্ব থেকে যায়, শুধু মানবকুলে আসলে তো হবে না।
দায় দায়িত্ব কি থাকে? দান, ধর্ম এবং দীক্ষা শিক্ষা।
সবার মঙ্গল কামনা করে আগামীকাল 1431 বাংলা হবে। সবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে
অনেক ব্যস্ততার মধ্য দিয়েও এই নাজির পাড়াকে ভালোবাসে, এই মন্দিরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, ওই জন্য তারা আমাদের পাড়ায় এসে উপস্থিত হয়েছেন।
এই সময় অনুষ্ঠানে আগত অতিথিদের সম্মাননা স্মারক ও উত্তরীয় প্রদান করা হয়।
মঙ্গল প্রদীপ প্রজ্বলন করার।
এদিকে শ্রী শ্রী মহা মগধেশ্বরী ও শ্রী শ্রী ক্ষেত্রপাল ঠাকুরের ২৪তম বার্ষিক পুজো উদযাপন উপলক্ষে গীতা ও নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Desk report, 24 Chattogram.